আসসালামু আলাইকুম everyone, it's me Anika, welcome back to my YouTube channel and Facebook page Anika's vlog. So আজকে কিন্তু আমি অ্যান্ড আমার স্টুডেন্ট মিলে একটা বড় চ্যালেঞ্জ নিয়ে ফেললাম। তো সেটা হচ্ছে মোমো রেসিপি বানানো। তো এর আগে হচ্ছে আমি বানিয়েছি হচ্ছে ওটা ভাপ দিয়ে, আর আজকে চ্যালেঞ্জ নিয়েছি এটা আমি ভেজে দিব। ভেজে কেমন লাগে সেটাই আজকে আমি দেখব। সো এখানে কিন্তু আমি গোস্ত টুকরাগুলো বের করে নিয়েছি, আর দেন সর্বপ্রথমে হচ্ছে আমি জিরাগুলো ভেজে এখন এটাকে আমি বাটা দিব। বেটে দেন হচ্ছে সবকিছু একসাথে অ্যাড করে মাখাবো। তো চলেন বাটাবাটিটা শুরুই করে দেই, যদিও আমি পারি না, আমার অনেক বেশি কষ্ট হয়, হাতে অনেক প্রবলেম দেখা দেয় এগুলো করলে, যেমন আলু কাটলে, তারপরে দেন হচ্ছে বৃষ্টিতে গোসল করলে, তারপরে অতিরিক্ত ঠান্ডা পানি ধরলে, মানে কেন জানি আমার হাতের ভিতরে অনেক বেশি প্রবলেম দেখা দেয়। এটা কার কার সাথে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো এই তো দেখো আমি কিন্তু গোস্তগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। তো এগুলো হচ্ছে অ্যাড করার আগে আমি গোস্তটাকে আবার একটু হালকা একটু বেটে নিব বা হালকা একটু ছেঁচে নিব, যেহেতু আমাদের ব্লেন্ডার থাকা সত্ত্বেও আমার অনেক বেশি ভয় করে, তো হচ্ছে এর কারণে আর কি ব্লেন্ডারটা বের করলাম না। তো এর কারণে আমি হচ্ছে পাটা পোতাতেই হচ্ছে নিজের কাজটা সেরে নিচ্ছি। তো এখানে জিরা বাটার ফলে হচ্ছে গোস্তটা থেতলা করার সময় হচ্ছে একটু জিরার কালারটা চলে আসছে, তো তোমরা অন্য কিছু আবার মনে করো না। তো আমরা এই পাটাটা খুব কম ব্যবহার করি, আমরা সবসময় ব্লেন্ডারটাই ব্যবহার করে থাকি। তোমরা চাইলে থেতলা করেও নিতে পারো, আবার যদি চাও একদম মিহিন করতে তাহলে কিন্তু এই যে আমি যেভাবে বাটতেছি ওইভাবে বাটতেও পারো। তো দেখো বললাম না, দেখছো আমার হাতের অবস্থা কি হয়ে গিয়েছে। তো যাই হোক, এই যে দেখো এখন এটার ভিতরে জিরাটা দিয়ে দিলাম। আসলে জিরার পরিমাণটা অনেক বেশি হয়ে গিয়েছিল, বাট জিরাটা দেওয়ার ফলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল, তো সবাই অনেক বেশি পছন্দ করেছিল। আর গাইস আরেকটা কথা, আজকে কিন্তু আমার ভিডিও ধরেছে, মানে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার স্টুডেন্ট। তো আমি ভেবেছিলাম ও হয়তো তেমন ভাবে ভিডিও করতে পারবে না, বাট I don't know এত সুন্দর করে আমাকে ভিডিও করে দিবে আমি ভাবতেও পারিনি। তো তার একটা ক্লিপ আমার কাছে আছে, সামনে আসলে অবশ্যই দেখবা। তো এই দেখো এখানে হচ্ছে আমি সবকিছু অ্যাড করে নিচ্ছি। তো হচ্ছে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি আমার ইউটিউব চ্যানেলের একটি কমেন্ট তোমাদের সাথে শেয়ার করি। তো সামি ভাইয়া লিখেছে, তোমার কি বিয়ে হয়ে গিয়েছে আনিকা? না ভাইয়া, আমার এখনো বিয়ে হয়নি, বাট বিয়ে হলে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। অবশ্যই আমি আগের ভিডিওতেও বলে দিয়েছি যে আমার বিয়ের ব্লগ থেকে শুরু করে সবকিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো, কারণ আমি মনে করি আমার এটা একটা পরিবার। তো এই তো আমার এইখানে সবকিছু মিহিন করে একদম রাখানো শেষ। এখানে আমি 5টা মিনিট এভাবে রেখে দিব। আর অন্যদিকে এই তো আমি ডো তৈরি করার জন্য চলে আসলাম। তো আমি আটার সাথে একটু নুন দিয়ে পানি দিয়ে হচ্ছে গুলিয়ে ফেললাম, মানে গুলিয়ে না একদম একটা ডো তৈরি করে ফেললাম। এটাকে কিন্তু অনেক ভালোভাবে মিহিন করতে হবে, অনেক ভালোভাবে ইয়ে করতে হবে, তা না ছাড়া কিন্তু একদম শক্ত হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো এখানে যেরকম করতে করতে একদম লম্বা বানিয়ে ফেলবা। লম্বা বানানোর পরে তোমরা হচ্ছে এইভাবে আবারও হচ্ছে কিউব কিউব করে হচ্ছে হাতের মুঠোয় নিয়ে নিবে। নেওয়ার পরে দেন হচ্ছে গোল গোল করে রেখে দিবা। এরকম করে এক এক করে হচ্ছে আমি দেখতেছিলাম কয়টা হবে। তো মাশাআল্লাহ যাই হোক হয়েছিল অনেকগুলোই, 8-9টার মতো। এখন চলো যাওয়া যাক একটু রুটি পিঠা বেলার জন্য। তো আমি কিন্তু এটা একদমই হচ্ছে পারি না, তো হচ্ছে তাও হচ্ছে সাহস করে নিয়ে ফেললাম। ভাই আমার রুটি বানানোর অবস্থা দেখলে ভাই আপনারা নিজেরাই অজ্ঞান হয়ে যাবেন। তো হচ্ছে আমি ভিডিওতে আনতে চাইনি, তবুও হচ্ছে আমার স্টুডেন্ট বলতেছে মিস মিস দেখান দেখান। তো যাই হোক আচ্ছা দেখাচ্ছে তোমাদের, তোমরাই দেখো। এই তো দেখো 100 ঘন্টা ধরে হচ্ছে মানে ঘুরাইতেই আছে ঘুরাইতেই আছে। তো এই দেখো এখন আমি বেলবো। কি আমার বেলাটা হচ্ছে তো সুন্দরভাবে দেখছো, অনেক বেশি হচ্ছে শক্ত হয়ে গিয়েছিল, যার কারণে আমার অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল এগুলো বানানোর জন্য। তো ফার্স্টে হচ্ছে আমি কি করেছিলাম, একটা মগের আর কি নিয়েছিলাম, মগ নিয়ে দেন হচ্ছে এটাকে গোল করে কেটে নিয়েছিলাম। কিন্তু হচ্ছে গোল করে কেটে নেওয়ার পরে দেন দেখে অনেক বেশি ছোট হয়ে যায়, মানে ভালো লাগছে না। তো এর কারণে তারপরে এরকম করে সাইজ করে হচ্ছে আমি কেটে নিয়েছিলাম সবগুলো, মানে কাটি নাই, এইভাবে হচ্ছে করে নিয়েছিলাম সবগুলো। তো এই তো আমার রুটির সাইজ হচ্ছে এটা, এই যে এরকম করছিলাম তো, বাট এরকম দিয়ে সুন্দর হচ্ছিল না। দেন হচ্ছে আমি আবার সুন্দর করে হচ্ছে যেভাবে পারতেছিলাম ওইভাবে করার ট্রাই করতেছিলাম। প্রথমটা একদমই অনেক বেশি ছোট হয়ে গিয়েছিল। তোমরা একটা বানানো দেখো, এই তো এটার ভিতরে আমি যে জিনিসটা তৈরি করেছিলাম সেটা হচ্ছে এখানে দিয়ে ফেলেছিলাম। তো আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, তোমরা চাইলে কিন্তু গোস্তটাও হালকা করে ভেজে নিতে পারো তোমাদের মতো, যারা একদমই কাঁচা খেতে চাচ্ছ না বা এরকম কিছু, তারা চাইলে কিন্তু এভাবে একটু ভেজেও নিতে পারো। তো দেখো ফার্স্টটাই হচ্ছে আমার একদম নষ্ট হয়ে গিয়েছিল গাইজ, তোমাদের ভালো মতন দেখাতে পারছিলাম না, বাট নেক্সট যতগুলো বানিয়েছি আলহামদুলিল্লাহ খুব সবগুলোই হচ্ছে সুন্দর করে বানিয়ে নিয়েছিলাম। তো দেখো এখন আমি সবগুলোই বানিয়ে ফেললাম, তো কেমন হয়েছে সেটা জানাবা। তো চলো এখন একটা ভিডিও দেখা যাক আমার স্টুডেন্টের।
আমরা এখন একটা রেসিপি তৈরি করবো, দেখার জন্য পরবর্তীতে আসছি।
তো তোমরা তো দেখতেই পেলে হচ্ছে আমার কাছ থেকে শিক্ষা নেওয়া গাইস। এখন হচ্ছে আমি সব সময় যেটা বলে থাকি, আমার বাসায় যত মানুষজন থাকে সবাই হচ্ছে আমাকে দিয়ে চেতায় হ্যালো গাইস। তো আরেকজন হচ্ছে আমাকে দেখে শিখে, আরেকজন হচ্ছে আমাকে কপি করে, কি আর বলবো গাইস, আর কিছু করার নাই। তো যাই হোক, আমাকে দেখে যে শিখতেছে এটাই অনেক কিছু, খারাপ তো শিখতেছে না। তো আমার স্টুডেন্ট যে আমার থেকে শিখে এত সুন্দর করে বলতে পারবে সেটাও ভাবতে পারিনি, I believe this. তো যাই হোক, এখন চলো আমরা আবার রেসিপিতে চলে যাই। এখন দেখো এখানে আমি ভাজার মতন হচ্ছে একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। দেন হচ্ছে এই যে এটাকে আমি সবগুলো উপকরণ একসাথে তেলের ভিতরে ভেজে দিলাম। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করতে হবে, আর তেলটা কিন্তু ডুবা তেলে ভাজতে হবে। তো আমি ফার্স্টে বুঝি নাই, দেন হচ্ছে আমার আম্মু এসে আমাকে হেল্প করে। তো এখানে আমি আমার ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, বাট পরবর্তীতে আমার আম্মু এসে হচ্ছে দেন ডুবা তেলে হচ্ছে ভেজে নেয় সবগুলো উপকরণ। তো আম্মু যখন আসে তখন আমি তো ভাই বেঁচেই গিয়েছিলাম, আমি বলতেছিলাম আমার তো আর কোনো কাজ করা লাগবে না, শুধু খাবো আর খাবো, যতটুকু করেছি এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায়। তো যাই হোক, আমি আবার অনেক বেশি কামচোর, সেটা তোমরা সবাই ভালো করে জানো। তো যাই হোক, এখানে কিন্তু তোমরা চাইলে একদম মচমচা করে ভাজতে পারো, আবার চাইলে হচ্ছে হালকা ভাজাটাও দিতে পারো। এখন সবকিছু হচ্ছে তোমাদের উপরে, তোমরা কেমন খাবে। তো ফাইনালি আমার সবকিছু দান সুন্দর করে সাজাতে পারিনি, এটার জন্য সরি। সো ভালো থাকবেন।